সোমবার বিচার-প্রশাসন-প্রশিক্ষন-ইনস্টিটিউটে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভায় আটটি সংশোধনীয় প্রস্তাব দেওয়া হয়। অষ্টম সংশোধনী প্রস্তাবে বলা হয়েছে, কোনো রাজনৈতিক দলে মানবতা বিরোধী অপরাধ প্রমাণ হলে দশ বছর নিষিদ্ধ রাখার বিধান করা হয়েছে। এই সভায় সভাপতিত্ব করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ট্রাইব্যুনালে প্রতিশোধ বা প্রতিহিংসা নয়, সুবিচার নিশ্চিত করতে চাই বলেছেন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আরও বলেন, এখন আমাদের জন্য গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো আদালতকে পুনর্গঠন করা। তিনি আরও জোর দিয়ে বলেন, অতীতে বিচারের নামে হয়েছে অবিচার। আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে ও আন্তর্জাতিক বিশ্বের কাছে গ্রহণযোগ্য বিচার নিশ্চিত করতে সর্বোচ্চ চেষ্টা করব। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, সংশোধনী প্রস্তাব দেখে মনে হয়েছে প্রস্তাবটি গুড ইন্টেনশন নিয়ে করা হয়েছে। তিনি আরও বলেন, আমাদের স্বার্থ ও অধিকার সংরক্ষণের দিকে ফোকাস করা হয়েছে। শুধু কি দেশে নাকি দেশের বাইরে আন্তর্জাতিক মহলে রাজনৈতিক দল নিষিদ্ধ করা হবে প্রশ্ন রাখেন জ্যোতির্ময় বড়ুয়া। ট্রাইব্যুনালে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, এই একই কথা বলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।